আমার পিতা ইতিমধ্যে মারা গিয়েছে, পিতা শুয়ে আছে।
সালামু আলাইকুম ইমাম সাহেব।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন ইমাম সাহেব?
আলহামদুলিল্লাহ।
সাহেব ব্যাগ ঘাড়ে করে ইমাম সাহেব কোন যাচ্ছেন?
ওই হারুন তোমার মসজিদে তাবলিগ আছে, তা আমি 40 দিনকে নিয়ত করেছি যাওয়ার জন্য, যে আপনাকে সাথে নিয়ে যাচ্ছি চাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, আমার তো সময় নেই, আমার যে হেনে এক কাম করে নিয়েছি, এই কামের বালুটা লেভেল করতে হবে, তারপর আবার ওইদিকে সে ধান লাগাই নিয়ে চারা দিছি, হেনে মুরগিতে খেয়া যাচ্ছে, সব দেখার দায়িত্ব আমি পারবো না দাতি।
দুনিয়াবি কাম সবই পড়ে থাকবি, টাকা পয়সা ধন দৌলত ছেলে মেয়ে সঙ্গে কেউ যাবি। আপনি মারা গেলি আপনি ছেলে মেয়ে কানাকাটি নাও করতে পারে।
তাই ইমাম সাহেব।
A few moments later.
ভাইয়া ভাইয়া, আব্বা মারা গেছে, আব্বা মারা গেছে।
আব্বা মারা গেছে।
মামু মামু, তোমার আব্বা মারা গেছে।
আব্বা মারা গেছে?
হ্যাঁ।
সত্যি তো? এই ঘটনাটা আমার 2 লক্ষ ফ্যান ফলোয়ার এদেরকে জানিয়ে দিই। হ্যালো গাইস, আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এটি অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি যে জানতে পারলাম আমার পিতা ইতিমধ্যে মারা গিয়েছে। তার লাশের ভিডিওটা আমি আপনাদেরকে সাথে শেয়ার করতে চাই। বাপের ফেসটা আপনাদের শেয়ার করব। এই যে আমার বাপ পড়ে আছে, কোনো নিঃশ্বাস নাই। এই যে তার পাশে আসে ইমাম সাহেব তসবি হাতে, হ্যাঁ, কঠিন আকারে পড়ে আছে। এই যে আমার বাপ। গাইস, আমি আমার পিতার অতি কাছাকাছি চলে এসেছি। এই যে আমার পিতা শুয়ে আছে। মারলো কিডা ইমাম সাহেব? ছাড়া তো এখানে কেউ নাই। আর মারলোটা কিডা?
আবার কোন মুসিবতে ফেলাম।
তাহলে ইমাম সাহেব, এই আমার এই জমি জায়গার হিসাবটা মিটিয়ে দিয়ে জানা।
বাপ মরে সময় পেয়েছি না, তোমরা এত তাড়াতাড়ি হিসেব নিকেশ শুরু করলে তুমি তোমার।
ওই ভাই ভাই তুই পরে কেসাল বাদ দি, ও কামের ভিতর নাই।
ইমাম সাহেব, ওই বড় ভাই ঠিকই কয়েছে, ওই পরে ঝামেলা টামেলা হবে নি, জমি এখনই ভাগ করে দেন।
জমি জমা বাপ কই এই সময় পাইলে তো এখনই জমি জমা ভাগ হয়ে যাবে, জানাজা না করুক আগে।
ওই পরে ঝামেলা হবে নি, ওই ঝামেলার ভিতর আমরা নাই, ওই এখনই ভাগ করে দেন।
হয় ইমাম সাহেব, ওই ভাগই কই দেন, নাই তো পরে কেসাল বাঁধবি নি।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি ঠিকই বলেছিলেন ইমাম সাহেব, এই দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ ছেলে মেয়ে কিছুই না।
ওই জন্যই তো বললাম আপনি যে তাবলিগি ছাড়ান চলে যায় আমরা সবাই।
তোরা থাক এক, তোরা এই বাড়ি এই জমি জমা সবকিছু নিয়ে তোরা থাকে, আমি আল্লাহর রাস্তায় চলে গেলাম।